কালকে দিন
তো রাতের এই
অনেক খাবে, তিন পদের তরকারি জিনিস তো রাত্রে দেওয়া না।
শুভক্ষণের খাবার। তো পটল মশলা তো কিসের জন্য?
ওরা খাবে কি দিয়ে শুধু পটল খাবে কেন খাইতে পারবে না। তোরা কালকে মরিচ দিয়ে না রান্না একটু কিছু দেখে না মশলা দিয়ে ডিমটা বাছছি, এর ভিতরে যদি একটু একটু মশলা দিছি।
পটল মশলার সাথে ডিম আর হচ্ছে দুধ।
না
তো দেখেন এটা একদম পুরো ক্রিমের মতন হয়েছে। এটা যদি বাইর করি ক্রিম ছাড়া কিছু নাই, টেস্ট আছে। রাতের এই সন্ধিক্ষণের কিছু সন্ধ্যা ভোজন, সন্ধ্যা ভোজন না, কয়টা ভোজন না, 10টা 13 পুরো। এটা কি আমার?
হ্যাঁ, ভিতরে পটল বেশি বেশি।
এই দুই দাও পটল। মরিচ কিনে আনছো কি জাল দেওয়ার জন্য নাকি?
তো ওই যে খালি পটল না, মরিচ ছোট ছোট কয়টা, তাই
তো দেখেন এখানে অনেক অনেক বেশি টেস্ট আছে।
জাল হয়েছে, তাই মরিচ কাঁচা মরিচ তো পুরো মাহায় নাহলে বোঝা
আমরা ঝাল কম খাই তো, যদি খালি সেদ্ধ করে দেয় তাও মনে করেন খাওয়া যায়।
70 টাকা কেজি পটল,
তো টোটাল এইটুকু খালি হচ্ছে, তো বেশি খাওয়া লাগবে না।
70 টাকা পছন্দ মতো তরকারি আনা।
পটলের সাথে ডিম, চুল নাকি যা হয় ছোট একটা চুল। এই পটলের উপর টান দাও সামনে। হওয়া চামচ দিয়ে খালি 3-4 বার নেওয়া লাগে গালে। তো এটা আমি খাইতে থাকি, এর পরের পাটে হলো দুধ দিয়ে খাওয়ার সময় দেখাবো না, ওকে?
এই যে ভালো চেটটি
তো এটা পরের পাটে দেখাই।
এটা
এখন হবে কাঁচা দুধের মেলা। এটাকে এখন সেকে দুধ দিয়ে কলা দিয়ে খাবো।
কলা দিয়ে খাবি কেমন? কাঁচা কলা
ভাত আছে না, চাকনিটা ধরে রাখো একটু, ধুয়ে দিই।
তোর পাকা
তো এটা ধুয়ে আমি এখন
কাঁচা ভিতরে আমি একটা খাতে যাই,
দেখেন এখানে দুধ ছেঁকবো এখন। এরকম ধরো, তো কাঁচা দুধ একদম।
এই দুধ ভালো না, আর এই দুধ আনিস কি
দেখেন এটা সেকার পরে বোঝা যাচ্ছে যে সরমর আছে কিনা, মনে হচ্ছে পুরো একদম আটা দুধ। আচ্ছা,
পরে
তো কলা পাকছে নাকি দেখো না তুমি, তো কলা যে নরম হয়েছে।
ওইখানে আটা আসেনি কিন্তু একেবারে নরম হয় না, আটা বন্ধ শক্ত।
তো এই যে কলা
সবসময় খাবি দিয়ে তো কাঁচা টানিস কেন?
তো পাকছে,
এটা কত রে নেই, আরে ভিতরে কিচ্ছু হয় নাই।
সবই পাকছে।
কত ঋণ আছে?
বেশ ঠেরে
তা তো ভালো হয়েছে। আর এখানে 30টা রে দাঁড়াস কোয়ানে তোর পাকছে দেখছিস নি সব? হে দেখ কাঁচা এই 5টা
খাই দে। হয়েছে মানে কিরম তা ফরমালিন দেন তো, নাহলে তো পাকতো, তাহলে এমনি জাগ দিয়ে পাকছে। কি নোংরা একদম আমার ধরা লাগলো কলা।
লবণ না
এখন এটা একটু সেটকাই দেখি কিরম লাগে, একটু শক্ত শক্ত আছে, তো টেস্ট আছে এটা খালি।
এই কেনা খান না পাল্টালে তবে না ভালো হয় না। কারণ।
চুবো চুবো হয়ে গেছে একদম। ইয়ে খা কে কসম তেরি হ্যায়, খাওয়ার সময় গান। এর উপর চ্যাট খাই পুরো একদম মিহিম করে দিলে ওটা ভালো লাগবে। desi Vlog series তো এটাই চলবে, মানে একদম পুরো দেশাল খাবার, যেগুলোতে শক্তি মুক্তি সব কিছুই হবে। নুন তো ছাড়াই খাচ্ছি, নুন দেবো নাকি? না গাইস, আমরা আবার হচ্ছে নুন খাই না, নুন। এখন একটা একটু চাটা দিই, এটা হলো ধুয়ে নিয়ে আসবো, তারপর
এটা কি পারবে? হুম।
জানি না। এখন হবে কাঁচা দুধের সাথে কাঁচা কলা, মানে হালকা কাঁচা কলা, এটা খাওয়ারই প্রতিযোগিতা, তো খাই দিই কেমন লাগে। দুই দেবো না,
হ্যাঁ? এই জায়গা দেবো, ফায়দা নেই, করার নেই।
টেস্টি অন্যরকম। এই পর্যন্ত এখনের রাতের
তোর ওই লালটা দেন না জায়গা দিলে ওরা করে।
খাবারের সমাপ্তি। ধন্যবাদ।